দর্শক আসসালামু আলাইকুম। মাশরাফি অ্যাগ্রো ফার্ম, তেঘরা, বিরল, দিনাজপুর। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো রয়েছে, সেই গরুগুলোকে আমরা একটু কথা বলবো রনির সঙ্গে। রনি, কটা আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছে আট, মাত্র আটটা আছে। জি জি জি, সব বড় গরু আর কি, বড় গরু কোরবানির জন্য গরু সব।
মাত্র আটটা? আচ্ছা, সব বড় গরু। এগুলো কি দাতাল? সব
হ্যাঁ সব দাদাল, সব দাদাল, বড় গরু তো সব, বুঝছেন?
সব দাতাল? হ্যাঁ,
সব বড় গরু, সব বড় গরু, ফাটাফাটি গরু, একের গরু সব,
সব একের গরু।
একের গরু, বুঝছেন? দেখেন না হাসা মাসা যা আছে, খানদানি হাসা আছে তিনটা, বিশাল আছে।
হ্যাঁ, খানদানি হাঁস আছে তিনটা, তিনটা
এটা দুশো চল্লিশ কেজি ওজন আছে, এটা দুশো চল্লিশ কেজি।
এটা। আচ্ছা,
গরু দেখেন না, মাথা টাথা গেট আপ একের আছে।
আমরা প্রথম থেকে দেখি তাহলে, প্রথম থেকে দেখি।
আরে প্রথম থেকে দেখেন, সব দেখেন, সব খানদানি, কোনোটা হচ্ছে কোনোটা কম না, বুঝছেন?
আচ্ছা,
এটা আড়াইশো কেজি বডি ওয়েট আছে।
আড়াইশো কেজি, দুই দাঁত বয়স।
জি জি, দুই দাঁত বয়স। দেখেন না গরুটা, ঢালাটা দেখেন না, একের ডালা, মাথার ডালাটা দেখেন, শিং মাথা দেখছেন, দেখেন গলার ঝুলটা দেখেন, দেখেন চস টস যা আছে, বিশাল জায়গা আছে, অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, অনেক জায়গা আছে।
শিং মাথা খুব ভালো, কালারটাও খুব ভালো, যা করতে যাবে তাই করতে পারবে।
আচ্ছা, যা করতে চাইবে।
মানে এখনও যদি বিক্রি করে দিতে চায়, এখনও বিক্রি করে দিতে পারবে, বুঝছেন?
হ্যাঁ,
দেখেন না চামড়াটা খুব পাতলা না, মস্ত মস্ত যা লাগা আছে।
ঘোরো, ওইদিকে ঘোরো।
আবার যদি কোরবানির সময় বিক্রি করে এই এই সেম সাইজে বিক্রি করতে হলে এমনিতেই বিক্রি হবে এক লাখ সত্তর আশি হাজার টাকা
এমনিতেই বিক্রি হবে এক লাখ সত্তর আশি।
কোরবানির সময়। গরুটা এরকম এরকম চেহারা থাকলে। হ্যাঁ দেখেন না গরুটা, দেখেন না ডালাটা দেখছেন, একের ডালা, গলার ঝুলটা কি খানদানি গলার ঝুল, দেখেন গলার ঝুলটা দেখছেন, এরকম গলার ঝুল, চামচটা অনেক পাতলা।
হুম,
দেখেন এখন যে স্বাস্থ্য হয়েছে, যেখানে তার সেখানে ছয় আঙ্গুল সাত আট সাত আঙ্গুল গ্যাপ আছে।
পাতলা, গ্যাপ আছে।
দেখেন না এই জায়গা দেখেন, বাসাটা দেখেন কীরকম গ্যাপ আছে, দেখেন।
হুম, পরেরটা দেখি, পরেরটা দেখো।
হুম, এটাও এটা এটা তো আরো বড়, এটা চোষটা দেখছেন, হ্যাঁ এটাই বড়, এটাই বড়, সবাই সবগুলাই বড় বড় মনে হয়, গরু একের গরু না।
ওটা থেকে তো এটা বড় লাগতেছে, এটাই বড়। হ্যাঁ, ওরে বাবা,
দেখেন না গলার ঝুল টুল চোষ টোস, এগুলো গরু যে খামারে যাবে সেই খামারটা হাসবে, বুঝছেন?
যে খামারটা যাবে সে খামারটা হাসবে।
সেই খামারটা হাসবে, বুঝছেন না? গলার চট, চামচা পাতলা, কালারটা খুব ভালো, লালের সঙ্গে কালদা ভাব।
হুম হুম,
এটা আপনার, এটা দুশো পঁয়তাল্লিশ কেজি আছে, পঁয়তাল্লিশ কেজি আছে।
দুশো পঁয়তাল্লিশ কেজি। পরেরটা
এটা এটা দুশো পঁচিশ কেজি আছে, বুঝছেন?
দুশো পঁচিশ।
জি, এই দেখেন চামচা অনেক পাতলা আছে, অনেক লুজ।
গরুগুলো এখনো থামানো হয়নি মনে হয় না।
না গরুগুলো কেবল আসলো,
হ্যাঁ, এই কারণে এরকম করতেছে, পাগলামি করতেছে।
এই কারণে পাগলামি করছে। আর হট হট, এই দেখেন না গলার ঝুলটা দেখেন,
আচ্ছা থাক থাক। হুম
চামচা দেখছেন, রাবারের মতো পাতলা।
হুম হুম,
রাবার কি কাম করে, এই গরুর এই চাম এরকম পাতলা আছে, মানে বিশাল জায়গা আছে এখনো।
এটা দুশো পঁচিশ কেজি।
দুশো পঁচিশ কেজি, কোনো খুঁত নাই, কোনো লাম্পির দাগ নাই।
আচ্ছা থাক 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 থাক, হাঁপাই গেছো একবারে, হাঁপাই।
গরুটা এইগুলো বড় হয়ে গেছে, থামা গরু গরু পাগলা হয়ে গেছে।
হ্যাঁ,
এটা দুশো চল্লিশ কেজি আছে, দুশো চল্লিশ কেজি বিশাল।
এটা দুশো চল্লিশ কেজি।
বইগুলো গরু সব বড় বড়, বুঝছেন?
এটা কি হাসা?
এটা হাসা তো সব তো সাদা, একের গরু, একের গরু।
সাদা।
শিং মাথার ডালা, চোষ, চোষটা খানদানি।
হুম হুম
এই দেখেন না বিশাল জায়গা, দুই দাঁত বয়স, বিশাল জায়গা আছে।
হুম
এগুলো এক লাখ দশ বিশ হাজার টাকা এখন বর্তমান বাজারে বিক্রি করতে সময় লাগবে না।
আচ্ছা,
বর্তমান বাজারে এই গরুগুলো এক লাখ দশ বিক্রি করতে সময় লাগবে না।
সময় লাগবে না। আচ্ছা, গেল এটা। তারপর
এই যে আর একটা হাসা, একই হাসা সব, দেখছেন?
হুম,
এটাও দুশো কেজি বডি ওয়েট, দুশো কেজি বডি ওয়েট।
এটা দুশো কেজি বডি ওয়েট। ঘোরাও দেখি।
এগুলো কোনো দাগ নাই তো। আমার গরু এই প্যাকেজ তো এ প্লাসের প্যাকেজ, বুঝছেন? এ গ্রেডের না,
এ গ্রেডের না, এ প্লাস।
এ প্লাস। দেখেন না চামচা পাতলা দেখেন, G P A five গরু তো জিপিএ ফাইভ সব।
আচ্ছা, G P A five, G P A five না, Golden A plus.
জি, এ golden A plus। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, গোল্ডেন এ প্লাস।
পাঁচ নম্বর দেখেন না কোনো দাগ আছে?
না, খালি মানে এগুলো হচ্ছে, হ্যাঁ
এই আপনার সব মানে পুরাই সব হাসা তো, কোনো কিছু নেই তো। দেখেন না শিং, চোখ, দেখেন নাক, দেখেন দেখেন নাকটা দেখেন, নাক, চোখ, শিং, পা, লেজ, শরীর যা আছে মানে একদম মার্কা মারা।
না, হ্যাঁ,
এই গরুগুলো বড় বড় খামারে দেওয়া যাবে দেড় লাখ দুই লাখের গরু, বুঝলেন নাই?
মার্কা মারা। আচ্ছা, তারপর
এটাও দেখি শিং মাথা দেখেন না কি সুন্দর, চোখ টোক যা আছে।
একই। হুম
কালেকশন করতে সময় লাগে, না হলে পনেরো বিশ দিন এক মাসের কাছাকাছি হলে প্যাকেজ দিই নাই, বুঝেন নাই?
হুম
সময় লাগে, এই জন্য এখন প্যাকেজ একটা দিলে ভালো প্যাকেজে দিতে হবে।
এ ভয় পাচ্ছে কি?
এমনিতে এ মাইনাস বি গ্রেডের প্যাকেজ দিয়ে তো লাভ নাই, প্যাকেজ দিয়ে তো লাভ নাই না, ভালো প্যাকেজ দিতে হবে, দর্শকদেরকে ভালো মনে করে দিতে হবে, তাহলে বিক্রি হবে।
এ মাইনাস বি গ্রেডের লাভ নাই, গরু দিতে হবে। আচ্ছা, গেল এটা।
এটা হলো আপনার ছয় নাম্বার।
ছয়, ওজন একশো পঁচাশি।
হ্যাঁ, এটা আছে আপনার একশো পঁচাশি কেজি, পঁচাশি
ওরে বাবা, এক মানে ছাড়া দিচ্ছে ভয়ে ভয়ে।
শরীরটা ছড়াই দিচ্ছে। হ্যাঁ, ভয়ে ভয়ে কি যে হচ্ছে বাজার রাখছেন এভাবে।
আচ্ছা থাক। তারপরে
এটা আছে আপনার দুশো বিশ কেজি, বিশ কেজি।
দুশো বিশ কেজি
এটা এটা কিন্তু জাতের বাচ্চা, জাতের বাচ্চা।
জাতের বাচ্চা, মানে ওই যে কি বলে জানি, উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ নর্থ বেঙ্গল না?
হ্যাঁ, নর্থ নর্থ বেঙ্গল না, সাদা সাদা আর কি, এটা গেরে কালার হইতো আর কি, এটা কালার আছে কিন্তু লাল হইতো, মানে গ্রে কালারটা বোঝা যায় আর কি।
আচ্ছা, সাদা শ্যাওলা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
ওইটাতে কিছু গ্রে কালার পাইছি আর কি শেষেরটাতে।
আচ্ছা, সেরকম করে
হ্যাঁ না, গরুটা সেরকম গরু কিন্তু, মাথার ডালা, বাচ্চারা ভালো,
সব দুই দাঁত।
সব দুই দাঁত। এটা আট নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে আট নাম্বার।
দেখেন না গেট আপটা দেখেন, শিং মাথা ভালো আছে।
এটা কতটুকু?
এটা দুশো কেজি হলো।
এটা দুশো কেজি,
হ্যাঁ, কে বলে উঠেলাম।
দুশো কেজি লাইফ ওয়েট।
গলার ঝুলটা দেখেন না, খানদানি, আর গোস্ত সেরকম লাগানো আছে তো, মানে এগুলো গরু যেভাবে গোস্তটা লাগা আছে, মানে এগুলো কোনো উঠাইতে হবে না, খাত ধরে থাকতে হবে।
হুম হুম হুম
যা আছে বাপ তুই ছেড়ে থাক, কমিস না, তাহলে আলহামদুলিল্লাহ, বুঝেন নাই?
হুম কমিস তাহলে আলহামদুলিল্লাহ। আর খালি যত্ন নিতে হবে।
যত্ন নিতে হবে। এই দেখেন না গলার ঝুল আছে, চোষ আছে, শিং মাথা ডালা ভালো আছে, কালারটা খুব সুন্দর কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার গ্রে কালার বলা যায়, কাজলা কালার, লাল কাজলা বলা যায়।
আচ্ছা,
এবং প্রতিটা গরু জিং পিঠা না, বুঝছেন?
হুম, খাল থাকে সমান।
জিং পিঠা হলে জায়গাটা খাল থাকে, দেখেন প্রতিটা করে সমান আছে।
হ্যাঁ,
আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক যা আছে
আচ্ছা, তো ওই দুটো লাইফ বোর্ডে কত বললো?
সব গরু সমান আছে।
এটা এটা কত?
এটা বিশ কেজি আছে, এটা দুশো কেজি, দুশো বিশ কেজি।
বিশ।
এটা বিশাল গরু তো।
এটা দুশো বিশ, দুশো বিশ, আর ওটা দুশো।
হ্যাঁ, এটা এক নম্বরের সঙ্গে দেওয়া যেত। হ্যাঁ, দুশো কেজি, একশো পঁচাশি, দুশো, এটা আপনার দুশো চল্লিশ, এটা আপনার দুশো বিশ, দুশো পঁয়তাল্লিশ, দুশো পঞ্চাশ,
আচ্ছা, এটা হচ্ছে একশো পঁচাশি, এটা দুইশো, দুশো চল্লিশ, দুশো বিশ, দুশো পঁয়তাল্লিশ, দুশো পঞ্চাশ। এই হচ্ছে তোমার আটটা গরু।
টোটাল আটটা। হ্যাঁ, এটা আপনার পড়বে উননব্বই হাজার পাঁচশো, মাত্র উননব্বই হাজার পাঁচশো।
দাম কেমন? উননব্বই হাজার।
বিরানব্বই দিতে চাইছিলাম, বুঝছেন?
হ্যাঁ,
আমি আটটা গরু হালকা লাভে দেবো উননব্বই হাজার পাঁচশো। আমার প্যাকেজের দাম তো চলে না, দাম তো চলে না, না।
উননব্বই। কোনো দাম দর চলে না। লাইফ ওয়েট আছে নাকি আবার?
তারপরে দিলে চারশো টাকা করে, চারশো পাঁচ টাকা হয়, চারশো টাকা ফিক্স দাম, বাটা দাম, দাম তো চলবে না।
চারশো টাকা করে, চারশো টাকা, কোনো দাম দর চলবে না।
না না, এগুলো গরু পাওয়া মুশকিল, বুঝছেন?
হুম,
এটা আমার কালেকশন করতে পনেরো দিন সময় লাগছে।
আচ্ছা,
কালেকশন করি আবার গরু বিক্রি হয়ে যায় ওখানে, বুঝেন নাই? গরু থাকে না।
থাকে না।
দুটো একটা দুটো একটা করে আটটা মিলছে, আটটা গরু ফাটাফাটি করুন।
আচ্ছা ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলো।
Zero one seven six seven three zero one two six zero পাবে।
হুম, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। মাশরাফি অ্যাগ্রো ফার্ম, তেঘরা, বিরল, দিনাজপুর।
জি জি জি।
দর্শক দেখলেন আজকের যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ছিল সেই গরুগুলো, এবং যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।